আজকে থাকছে আপনাদের জন্য কিছু ধাঁধার প্রশ্ন এবং উত্তর। আমাদের একটা কানে কতগুলি হাড় থাকে? তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হবে তিনটি। এলোমেলো অক্ষরগুলিকে সাজান। এখানে উত্তরটা হবে যানবাহন। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটি শব্দ তৈরি করে দেখান। উত্তরটা হবে সাবান। আমাদের শরীরের কোন অঙ্গের নাম নিজের নাম নিজেই রেখেছে? উত্তর হবে মস্তিষ্ক। ভারতে কত সালে ইউটিউব চালু হয়? 2007, 2008, 2009। উত্তর হবে 2008 সালে। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? উত্তর হবে ভূগোল। আমি অন্ধকার, কিন্তু আলো ছাড়া আমার কোনো অস্তিত্বই নেই। বলুন তো আমি কে? আমি বলতে এখানে ছায়াকে বলা হয়েছে। কার ওপর প্রতিদিন অনেক চাপ পড়ে কিন্তু সে ফাটে না? এখানে উত্তর হবে মাথা। কোন জাল দিয়ে মাছ ধরা যায় না? উত্তর হবে মায়াজাল। উত্তরটা অবশ্যই কমেন্টে জানাবেন। কোন ফল বাজারে বিক্রি হয় না? মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার কত বেরিয়েছে? এখানে উত্তর হবে 11। থাকাও যায় আবার মাপাও যায়, বলুন তো কি? উত্তর হবে গ্রাম। শ্রীলঙ্কা দেশের জাতীয় খেলার নাম কি? উত্তর হবে ভলিবল। বাবার নাম কারেন্ট, মায়ের নাম বিজলি, ছেলের নাম বিদ্যুৎ হলে মেয়ের নাম কি হবে?
এখানে মেয়ের নাম হবে আলো।